মা ওখানে কি করছো? আমা কি করছো ওটা?
ময়দা দাবজি নিমকি হবে না কি গো, সিঙ্গাড়া হবে।
কেন মা? সিঙ্গারা হবে কেন মা?
এই জামাই আসছে, বৌমা আসছে।
আমি আসছি বলে। আর আমার দিদিকে দেখো। মনু তুমি কি বাড়ি চলে যাবে?
হ্যাঁ,
তোমার তো গোটা গায়ে সাবান লাগিয়ে আছে গো।
এই যে ঘুমিয়ে যাবে এবারে, পা দিয়ে এসে ঘুমিয়ে যাবে। আর একটু
তোর গোটা গাছ করে তোরা দুটা বাচ্চা, দুটা বাচ্চা রে ছাড়িয়া দিয়া।
পুলিশের চাকরি করে অনেক বিয়ে হয়েছে, তাহলে খারাপ বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারলাম
দেখতে ভালো। আমি কাকে বিয়ে হবো গো? তো আমার বরকে কইছি আমাকে আবার বিয়ে দিতে, আর আশীর্বাদের সময় বরকে বুলেট দিতে কইছি। আমার বরকে কইছি আমি আবার আবার যাকে বিয়ে হবো সেই বরকে বুলেট দিতে কইছি। আর বর কইছে দিবে। মা তোমরা যাবো আমার বিয়েতে?
তুমি তো দুবা কইছ, তুমি তো আমার বেটাকে দুবা কইছ, বুলেট কইছ,
তুমি যাবো আমাকে ছাড়তে? তোর ভাই আমার বরকে দিতে কইছি, আমার বরকে দিতে কইছি।
তুমি কইছ দুব
হ্যাঁ, যতদিন আমি রইব আমি দেবো।
তোর বরকে কইছে বর বরকে দিতে, বরকে আবার কি, বরকে কইছে বর বরকে দিতে।
মা তুমি আইসবো, তোমার ননদ পিড়ি দেবো।
হ্যাঁ
তখন তো দেওয়া হয় না, এখন দেবো, বড় করে অনুষ্ঠান করবো।
হ্যাঁ, তখন দেবনি, এখন দু
ও দি না সত্যি।
হবে। বাচ্চা টাকা গেলি যে সে কাই যে কি গাছে লাস্টে যে কি নাচ করে রে।
কেন তোমার কি হয়েছে? আমি কি তোমার ধরে আসছি? যে আমি আমার শ্বশুর ধরে আসছি।
তুই যা তো কি করে রে
না কি হয়েছে? আমি আমার শ্বশুর ধরে আসছি, আমার শ্বশুর ধরে লাইফস্টাইল করবো। তোমার কি? আমি যা করি জানি সেই সব ভিডিও ছাড়বো। তো তুমি তোমার বাপের কাছে যাও না, আমি তো এসে আগে বুঝছি এটি ঢং দেখাটে।
তোর দুটা রানবো যা আগে খাই আগে দুটা
কেন তুমি আসে রান্না করে খাইতে পারো নি?
কেন? ওই আমার ভাইয়ের বিয়া হয়েছে কি তোকে উনি উনি নাকি বিয়ে থা করছে রান্না দেখাবি যা।
অতদিন তো আমি রান্না করি। লোকের এখানে ননদ এসে দেখো কত কিছু করে খাবাই, আর জীবনে করে খাবাইনি।
ও কেরা তোর বর চাকরি করতো তাতে অত আমি চাকরি করি, আমার কোনো মান সম্মান নেই নাকি আমি দেখাবো বাপে ধরে।
একটা ননদ চাকরি করে, সে দু চারটা জিনিস দেবে। কি লাসছো আইসার সময় তুমি কিছু লাসছো?
তোর লেসবো কেনি ভাই চাকরি করে আবার লেসবো কেনি ভাই কইছে তো লেসতে না।
তো তুমি যেরকম লেইছো নি সেরকম আমি কিছু রান্না করে খাবাইতে পারবো না, একা রান্না করে খাও।
তো আমি ভাইকে ফোন করে কইটি দাঁড়া
কও তুমি। আমি আমার শ্বশুর ধরে আসছি, তুমিও তোমার বাপের ধরে আসো, আমি কেন রান্না করে খাইবো? তুমিও রান্না করবো, আমিও করবো।
তোর মুখ দেখা যায় না সেটা লোক দেখ ওই জামা কাপড় তুলে দিই ভিজা ভিজা মিজা
তো আমি কেন তুলবো? তুমি তুলো না।
গায়ে পড়ে পড়ে ঝগড়া করবি।
আমি ঝগড়া করিনি, তুমি তো আসো ঝগড়া করার জন্যে। চল তোমায় ডাকছি তো, তুমিও চলে আসছো।
তোর ভিডিও বারকা দেখি ব্যাপারটা দেখি। সে বড় ভাইকে
তুমি মোটে গায়ে হাত দেবো, তুমি গায়ে হাত তুলো কি জন্যে?
কোটে
তুমি গায়ে হাত দেবো নি, তুমি জানো।
গায়ে হাত দেবো নি, আমি গা তো গা ঘষতে পারি,
তুমি কেন গায়ে হাত দেবো? তোমার কি গায়ে দেওয়ার অধিকার আছে নাকি?
আমি গায়ে হাত দিচ্ছি, আমার হাতে এই তো দেখো এ আমার হাত বাঁধা রাখছে দেখো, বাঁধা রাখতে ওখানে গায়ে হাত দিতে।
তো কি তোমার ভাইয়ের বউ? হ্যাঁ, আমি তোমার ভাইয়ের বউ, হ্যাঁ, তার অধিকার আছে গায়ে হাত দেওয়া, তোমার অধিকার নেই।
হ্যাঁ
হ্যাঁ না না।
আমার অধিকার নেই, আমি তো গায়ে গা ঘষিটি, আমি তো হাত দেয়নি, আমি কণি মারিটি, এরা কি হাত নাকি কণি মারিটি।
ও মা ধরো, আমি আমার বাপের দৌড়াবো, তোমার ঝি যবে আসবে, যবে ঘর যাবে তবে আমি আসবো।
তাই না?
তোর মুখ দেখা কাটিয়ে দে।
করে কি তুই পালিয়ে যাবো কেন? তুমি আমি পালিয়ে যাবো, তোমাকে যেতে হবে নি।
শালা তুই শালা আমার গোটা চাপানা হয়েছে। হ্যাঁ আরে মজা গাই পড়ে নি।
তুমি কেন চলে যাবো? তোমার ঝি দেখো আমাকে এরকম করে, তোমার ঝিও তো ঘুরতে আসে, আমিও তো আসছি।
ধরি গো।
সে আমাকে কি যা তা কথা বলে, তুই আসছো কেন আমার বাপের দরে এরকমই। ওরা ওর বাপের ঘর, আমার বাপ আমার শ্বশুর ঘর না। আমি পালিয়ে যাবো এক্ষুনি।
ফুচকা চ্যালেঞ্জটা তো,
ও যদি আসবে নি তবে আমাকে রাখবো।
আরে ফুচকা চ্যালেঞ্জটা তো ফিনিশ করো। আমার মা এমনি তোমার সাথে মজা করছিল, কেন যে বুঝতে পারো না।
তা তোমার মা মজা করতে পারে, আমি পারিনি।
তুমিও মজা করো।
কি মেয়ে ঘরে মাইস হয়েছিল যা খুশি তাই করবে নাকি? আর একজন তো অতক্ষণ শুয়ে থাকলো, তখন তাকে কিছু করতে পারেনি। সে যা শুয়ে আছে তখন দিয়ে অতক্ষণ শুয়ে কেন?
হ্যাঁ
আমার বর তো চাকরি করে, আমি কেন করবো?
শ্বশুরবাবু জানেনি কিটা কত কিটা হচ্ছে।
কেন ও কিছু বলেনি।
দিদি একটু সর না রে।
আমি তো দুপুরে রান্না করছি, সকালে আমি জলখাবার করছি।
কেন দিদি?
চলে চোখ তুলিছে।
আমি কিন্তু চলে যাবো আপনাদের, যবে তোমার ঝি যাবে তবে আমাকে ডাকবো, তার আগে আসবো না আমি।
যাই রিজু মার ব্যাগ পত্র খাইয়েছে দিয়ে মা ভাই ঘর চলে যাবো, তুই আবার ওই মা।
না না, কার্টুন দেখছে এখানে।
দেখলে তোকে বুঝিয়েছে তোকে লাইন করে
তুমি আইসো, তুমি বিচার কর দাও এগুলো কি হয় দেখো, তুমি দেখলো আমি তোমাকে তখন খাইতে দিবি। তো হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে কি বার? মঙ্গলবার। আর আজ হচ্ছে শ্বশুর ঘরের দ্বিতীয় দিন। এখন বাজে কটা? 4টে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো খেয়ে শুয়েছিলাম, ঘুমাইনি অবশ্য, চোখ মুখ দেখে বুঝতে পেরেছ। আর এখন উঠেছি, কাজ করব। আর যেহেতু তোমরা তো সবাই জানো ননদ এসছে,
কিটা করা আছে আরো করাইব যদি যে তোমার ঘরে যদি খাই দাও সারতে পারলাম না।
আমার শাশুড়ি কথা বলছে,
একটা সাদা গেঞ্জি পরা আছে আর একটা গরু পরা আছে।
ননদ এসছে, তারপরে এই আমার সুন্দরী ভাগ্নি এসছে, যারা এখন ক্যামেরার সামনে আসতে চায় না। তো আর মাম,
অনুরোধ করে দেখো না, আমাকে অনুরোধ করে দেখো না, আমাকে অনুরোধ করে দেখো না।
এই দেখো ওদের অবস্থা দেখো। মাম আজকে ফুচকা কম্পিটিশন হবে তো? এই দেখো আজকাল ফুচকা কম্পিটিশন হবে। তার আগে চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেই, তারপরে ফুচকা হবে। আর কত ফুচকা, আমার ফুচকা সব তোলা হয়েছে।
ওই দেখাচ্ছে, দেখাচ্ছে।
আর দেখো এদিকে মা কি হবে গো এটা?
সিঙ্গাড়া
সিঙ্গাড়ার জন্য মা ময়দা থাকছে, আর ফুচকা তো তোলা হয়ে গেছে। মা সে ফুচকা খায়।
রান্নাঘরে
আর রান্নাঘরে কত ফুচকা আছে, চলো। ও মা কাই? ও আচ্ছা, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। এই দেখো কতগুলো ফুচকা আছে, 500 ফুচকা।
এতগুলো ফুচকা আছে, এগুলো ভাজা হবে আর চ্যালেঞ্জ হবে। আর আজকে চ্যালেঞ্জটা কার সঙ্গে হবে? দাদাবুর সঙ্গে হবে, মানে জামাইবাবুর সঙ্গে হবে। তাড়াতাড়ি চলো। আর
তুমি কিছু করো।
আর আমার যা অতক্ষণ শুয়েছিল, আমি উঠে তাও অনেক কাজ করেছি, এতক্ষণ শুয়েছিল কিছু করেনি, এই সবে উঠে এসছে।
ঘুরে বেড়াচ্ছে যে আন্ডার পেলিয়ে ঘুরে।
আমরা তো এসছি দুদিন সবে এসছি, একটু কাজ করে খাওয়াবে কি, এসে তো আমাকে সব করতে হচ্ছে, তোমরা সবাই দেখছো। তো চলো আমি এখন কাজটা সেরে নিই।
ছাড়ো ছাড়ো বাচ্চা।
হ্যাঁ
নিরাম না
হ্যাঁ, আমার নিরাম হয়েছে, সিরাম হয়েছে, দুজন নিরাম খাইছে আর কানে নিরাম খাইনি, কালকে পাড়ে
দুজন আমি
ও আমি কি যেতে পারি?
রান্না হয়েছে গেছে আমাদের নিরাম রান্না আর ভাতটা কইলা হয়েছে।
বাপের বাড়ি থেকে যখন আসি তখন হ্যালো,
তুমি কি দেখতে পাওনি নাকি ঘর ঝাড়াটি?
কি রান্না করলো কাই কথা কইছে পারে না।
দেখি শুনে নামবে তো।
পেঁপে এনেছি বাপের বাড়ি থেকে, একটা
আমি দেখতে পাইনি, আমি অন্ধ,
একবারে বাসন গ্লাসগুলো লাশ হয়ে আছে।
চালতা নিয়ে এসেছি, চালতা দিয়ে চাটনি করেছি আর
আমি অন্ধ মানুষ, দেখতে পাইনি।
5টা বাজে সবে উঠে রে ওক্ষুনি সব।
এ করেছি, পিঁপে দিয়ে ডাল দিয়ে ডালনা করছি, বেগুন ভাজা করছি।
দেখে ঘর ঝাড়াটি দেখে নামবে তো, সেরকম সব নামিয়ে যাবে।
সময় নেই কাকিমা।
সে আমারও হয় বাড়িতে।
আমি যাত্রা হয়েছে জানি
না না,
আমার দেখছো তো, দেখো সে ঘুম দিয়ে উঠে গল্প করতে লাগিয়ে গেছে, আর আমি দেখো ঘর ঝাঁটি আবার বাইক ঝাঁটাইটি,
ছামু
এগুলা এবার ঝগড়া কর।
সে উঠে গল্প করতে লাগিয়েছে। তুমি কিছু কইবা নি তাকে,
উঠো উঠো।
না পয়সা আদরের আমি তাকে কইব না।
তোমার ঝিকে কালকে বসে বসে খাবা।
হ্যাঁ, ঘি ঝৌড়ি বছরে দুবার খাই একবার আইছি।
আর তুমি সব সেদিকে
আর পয়সা আমাকে আদরের মুখের পান।
তারপরে কেমন ছুটবে মানা
আমি সামনে ঝাঁটি লাগবো না। হ্যাঁ
তুমি পারো তো ঝাঁটাও কইবা নি, এরকম যেরকম খুশি সেরকম করবে, যদি পছন্দ না হয় নিজে করে লো।
তুই পারে। ওই আমার 7 বছর আমার আমি কত বছর জানো?
ওই তুমি উড়ে খান দিয়া।
আমরা টাকা তুলে আছি, ঠিক আছে?
এ সরি যা দিবে ঝাঁটি করিয়া।
ও ওরম থাকলে হবে।
তুমি চাকরি করা ভালো তো।
ওই তুমি করো তো, আমার ভালো লাগেনি, কাজ করবে নি তাও আমাকে এরকম করবে।
আর কাজ করবাইছ মনে হাতে গুলটি কাজ করবাইছ।
সন্ধ্যা এলো, রান্না হবে করবে, জ্বালানো নাই এখন রান্নাঘরে, জলও নেই।
তোমার ঝিকে করো না, তোমার ঝি কি করবে? সে তো শুয়ে শুয়ে উঠবো।
কেন আমার ঝি করবে কেন?
আচ্ছা তোমার সে ছোট বৌমাকে দেখো না,
দুটো বৌমা আছে, জৌড়ি করবে।
তোমার ছোট বৌমাকে দেখো না।
কি ছোট হচ্ছে?
এই দুটো বৌমা আছে কি তোমাকে কইব না কাকে কইব?
তোমাকে তোমার নিজেই বলবে। এখন এবার জোরে দোলাবে।
তোর মাকে কইব না কাকে কইব শুনি?
কমতা বেঁধে
তোর মা তো তোমার কইবে পায়া করে পা।
লোকে তো ননদ এসে কত কিছু করে দেয়, তুমি চুপ করো।
ছোট বউ শুয়ে আছে, কমর কমর হয়ে দাবে যা
তুমি গায়ে হাত ধরো কাকে? তুমি
কমর দাবে তা
চলো, আচ্ছা দাঁড়া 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 দাঁড়া।
গায়ে হাত দিয়ে কথা কও।
চলো।
খড়খড়ি জি খড়খড়ি আসছে এটি।
পারে না।
আচ্ছা আচ্ছা, পালে তুই পালে।
আচ্ছা সঞ্জয় আসো।
তোমার বেটার হলে তুমি এরকম
কাজ করবে নি,
পাগল
করতে পারতো?
কাজ করবে নি, মুখ করবে শুধু।
ছাগল।
তোমার বেটার হলে তুমি এরকম করতে পারতো?
ধান দিলে ক্ষয় করবে
কেন জানো তো মাঝি সত্যি হয়েছে এরকমই।
না।
তোমার বেটার
মাঝি কইবে নি কে কইবে, সাউরি নাচ কইবে নি কে কইবে?
বেটার হলে এরকম করতে পারতো?
বেটা দিলে আরো বেশি করে কইব তো। সব সুন্দরী বৌড়িলে আছে ঘরে শুয়ে খাবার তারে
আরে রিজু, তোর বাবাকে ফোন করতো, তখনই পালিয়ে যাবো।
কেন
শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করবে, কে রাঁধলো, কে খাইলো, কে খাইলো নি, কে রান্না করলো, কে কাজ করলো, কে কম করলো, কে বেশি করলো।
কেন তোমার ছোট বাবা কি করছে সারাদিন?
নাটক শুরু করছে?
আরে তোর বাবাকে ফোন কর, পালিয়ে যাবো।
নিজের মা হলে তো এত কিছু বলতো না, তারা সবাইকে সমান চোখে দেখতো। তা কী করবো ছাড়ো, এসেছি যখন দুদিনের মতন, তো যে যা করুক কেন না কেন নিজেকে তো করতে হবে। তাই আবার ঘুরে আমি বাইক ঝাঁটাচ্ছি। আর ওরা দেখো তিনজন একসঙ্গে দাঁড়িয়ে গল্প করছে, অবশ্য আমার কথাই বলছে, তো বলুক, আমি এখন বাইকটা ঝাঁটিয়ে যা যা কাজ আছে করবো।
বললে তখন যে ভাই ভাই ঝগড়া করলো না, তুই যে এটা বসে দিতে বৌমা
মা দেখছো তো, তখন তো দাঁড়িয়ে থাকলো গো। দেখো যা আমি আসি দেখতে কাজ করতে লাগিয়ে গেছে।
এলে মাল নিয়ে আসি তোর জন্য খাবো বরং। এই মাল আছে বোতলে,
আমি এখন নাই খাবে, তুমি খাও। হ্যাঁ, লোককে কই দাম তুমি খাও,
আরে খা খা, অনেক কষ্ট হয়েছে, খা, এলে এলে খা।
তুমি খাও। তো গায়ে হাত দেবো তো, সবসময় কথা কথা কি গায়ে হাত দেয়? হ্যাঁ আমি ঝাঁটে ফেলাটি তো তুমি ঝাঁটাও না।
জামাই কাছে লেই সব বাকি
ঠোক পিঠটা করছে ছোট বরং দেখা, বাংলাদেশের লোকজন দেখলে বরং তো।
বাবা বেশ তো তিনজন মিলে গল্প করো, আমি কাজ করি সেখানটা। আমাকে এটা সেটা অর্ডার দাও তো, তুমি দেখো এমনি গল্প করতে বসে তখন তো মনে থাসরো থাসরো। দেখো তো কি করে এগুলো, বেশ তো গল্প করো তিনজন বসে।
ও তুই খাবো বলে করা রেখে সব কত কষ্ট করলো না, আমি সব আমার রান্না করে।
গল্প খাবো বলে করা হবে। হ্যাঁ ভালো করে না মায়ম করলে কি ভাজা ভালো হবে?
তা আমি দেখো তো সবার থেকে রোগা, আমি কেন অত কাজ করবো?
বেশি কাজ করলে বেশি ভালো, বেশি মোটা হয় কি হবে, আমার লটটা দিবি, কোমরে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা।
ও আমাকে কোমর ব্যথা হয়েছে তো কাজ করে করে, ওই জন্য তুই
তিনজন গল্প করো না, আমি সেখানে অত বড় বাইরে একা ঝাড়াতে পারি?
তোর কোমরটা ধরছি, চল চল, তুই একধারে কোমর ধর, আমি একধারে কোমর ধরি।
তুমি এক কাজ করো, এনকে কান্দে বিষে বিষে ঝাঁটাও তো।
তুমি চুপ করো তো, তুমি কম না, তুমি অনকে উস্কানি করে দাও তো।
আর শালু বলছে বাড়ি পড়ছে কোমর টমর খুঁজে রাখছি করে কি করে যাই, আমাকে বিষ লাগি যাই।
আমি তো পালিয়ে যাবো কইছি, রাখছো কাজ করার জন্য তো রাখলো।
হ্যাঁ
কাজটা সেরে তারপর ঘর চলে যাও।
ও রান্না বান্না করে দেয়, এই যে সব
রান্না বান্না হলে খাবার বানিয়ে দেবে
হ্যাঁ রান্না বান্না হয়ে
সবাই মিলে রান্না বান্না
ঘর।
গেলে ঘর চলে যাবো।
করে।
কাজ করতে করতে
হ্যাঁ।
লাগিচ্ছে মনে নেই।
ও মা, আবার তার দুজন কাজ,
ঝগড়া করবে, দুটা রান্না খাবিছে বলে পাঁচবার কর আমি রান্না খাবিছি রান্না খাবিছি, যা তো রান্না খাবো নি যা।
তার দুজন দেখো গড়া।
তুমি কাই ঘুরতে চলে যাও, দাও ঘুরতে একেবারে ঢং যত। এই চলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল অতক্ষণ।
তো কি করবো, তুমি তো কাজ করে রুটি যাবে দেখে দিয়ে।
তোমাকে দেখে পালিয়ে যাইনি।
গাছের আছে, অত গাছে জল দিতে সময় লাগে নাকি? একটু একটু যাই তো একটু ধরে দেবো।
আরে বাবা রে বাবা, জল দেয়নি যে গল্প করে দে, জল দেয়নি যে গল্প করে দে, জল দিয়েছে।
এবার একটা বাচ্চা নিয়ে নিচ্ছে, চললো পাড়ায় ঘুরতে। কাকে দেবো? তুমি কাকে কি করো ওটা?
তুমি করবে নি কে করবে? একটু করে দেবো।
তুমি ঢাঙ দেখানো চুপ করো।
আরে বাবা,
কখন বা জামাই ওঠার সময় হইলো, কয়টা বাজে?
হ্যাঁ 9টা বাজে বাজে।
তোমার ঝি চলেছে পাড়ায় ঘুরতে, তুমি একটা বাচ্চা নিয়ে চলে যাবে ঘুরতে, চলে যাও।
তা তো কি দেখলে পাড়ায় ঘুরবো, তুমি চা করে দিয়ে রান্না বসিব, এসে খাবো।
আমি ওখানে চলে যাবো, আমি ওখানে চলে যাবো।
আর কাই যাবো, ঠ্যাং কেটে রেখে দেবো আমি, যাবেই। হ্যাঁ
তুমি তো বেশ আগে আগে কইতো আমি নাকি প্রচুর ভালো ভালো, এখন কি হলো? যা ঝি আসে
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো মানে একবারে হিরো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আরে উঠে এসে হাতে ছেঁকা লাগলে তারপরে কইব, জল গরম হয়নি দেখ দিয়ে দিছি।
আলু পেঁয়াজ ঢেলে কি অসুবিধা নেই তো?
তুমি শুধু ছোলাগুলো বাসা দাও না।
বিকেলের সব কাজ গুছিয়ে দিয়ে এখন সন্ধ্যা হয়েছে। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে ফুচকা নিয়ে এসে ফুচকা ভাজাবে, তাই ফুচকা ভাজতে চলে এসেছি। তারা সবাই বসে আছে, সে আর সব দিকে তো দেখতে পাচ্ছ আমি করছি। আর শাশুড়ি এসে এখানে তো কী জন্য আর কী করবে, ওই যে এরকম করো সেরকম করো, নিজেই তো কিছু করবে না, শুধু বসে বসে অর্ডার দেবে। না এখন ফুচকা ভাজছি। আর আলুটাও প্রেশারে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি ওখানে। শাশুড়ি বসে বসে অর্ডার দিচ্ছে আর খাচ্ছে, কিছুই করছে না নিজে।
মা তোমার দিদি দিদি তো বসে বসে গল্প করে আর আমাকে সব কাজ করাবে।
হুম
দুদিন আছে কে কাজ করবে না নুনু, তুই বিচার করে এখন
তুমি কও আমি অত কাজ করতে পারি?
সব পারো, ইচ্ছা করে করে
আর ইয়ে দেখো তাকাও, তোমার ভাইয়ের বউ,
হুম।
দম বন্ধ করে কাই বন্ধ করে হচ্ছে না,
তোমার ভাইয়ের বউ সে 5টার সময় ঘুম দিয়ে উঠে রে,
ঘুম নেই ভাঙলে কি হলো?
আর আমি সব কাজ করবো। আমি দেখো,
দাঁড়া, যেটু ধরছে না, হাত ভেঙে না ভাই দেখ।
দেখি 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 কে নিয়েছি বাবা, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, দো দো দো।
আর আমি দেখো তাকাও, আমি ঘুম দিয়ে উঠিয়া, আমি তো ঘুমাইনি, একটু শুই।
আগুন জ্বলেনি তো।
তো কি জ্বলে কি করবো? তুমি ওরকম
ফুচকা হচ্ছে রান্না আমাদের, আমাদের মহারানী আর লক্ষ্মী রানী ফুচকা করছে।
তুমি চুপ করো, যাও সেদিকে। সারাদিন খাটিয়ে খাটিয়ে যত করে নাম নেই।
আমাদের লক্ষ্মী রানী আর মহারানী ফুচকা করছে।
এখন খাওয়ার জন্য দেখো কত প্রশংসা করে, সারাদিন তাহলে যা কথা বলছিল।
এই আলুটা কি করে মাখছে, এটা খাওয়া যাবে তো? দেখুন আপনারা সবাই দেখুন, এরকম করে আলু মাখলে লোকে খাবে বলুন তো?
ওই দেখো তোমার দিদিকে চুপ করতে করে সব ফেঁকে দিয়ে পালিয়ে যাবো কিন্তু।
গজব বাড়ি ছিল, আমি ব্যাগটা গাড়ি দিয়েছি।
দেখো এই তো আনতে আসছে, দেখো লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা নেই
তনুকে ডাক এখান থেকে। না তনু
এটা নতুন আলুটা?
না
না। কেন তুমি নতুন আলু আনছো?
হুম,
তার আগে সিদ্ধ হয়ে গেছে।
সবটা দাও নি,
17 টাকা করে আজকে।
ঝাল খাবে। দেখো কলের জলে রান্না করি
কই? হ্যাঁ হ্যাঁ, সে এ দাওনি।
ওটা ছেড়ে দিয়ে আসো, অত দরদ দেখিতে হবে নি।
হ্যাঁ কর খা।
ওই সারাদিন এ করা করে পিছনে রাখা দরদ তোমার ভাজি দিচ্ছে খেয়ে নাও, অত দরদ দেখিতে হবে নি,
তুই তো খাবো খাওয়া কারণ
অত দরদ দেখিতে হবে নি। বাবা
দেখ দেখ কিরকম খায় দেখ।
ও লাফতে ভাই বসবে।
লোক ওখানে না
বসবে?
বাটি
হবে না, কে পাটা খাবে?
আরে সবাই সবাই বসবে তুই কি?
বাটি খুঁজো তুমি।
বাটি আমি আর কাই পাবো?
ওই এসে বাটি নেই, মা প্লাস্টিক বাটি কি নেই?
ওদি অনেক আলু আছে, ইয়ে আছে, আলু কম।
হ্যাঁ হ্যাঁ, সে বাবু বাড়কিয়া পাতাকে মাঝিয়া দিয়া
তোরা দুটো বাটি
হ্যাঁ গো, প্লাস্টিক বড় দাদা বুড়ি খাবে তো, বড় বাটি বাটি নেই আগো।
যাচ্ছে। কি গা
বা কাগজের বাটি নেই? কাগজের বাটি
দাঁড়া, হ্যাঁ দেখ, হ্যাঁ কি খাটে দেখ,
ওই তুমি খাও, ওই দেখো খেয়ে দেখো ভাই।
হ্যাঁ কি খাটে দাও গো।
কি করছো তুমি?
আলু কম,
যান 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 যান
ওই চুপ কর মাম, বসে পড়ছে বাটি আনছো।
যান, ও বা যান যান, ও বা খুব যান।
আলু কম।
এনে দুষ্টু নে।
না না, ও তো আছে।
সে তো বড় বড় কাইকে গুড়া গায়ে উঠি বড়টা আমাকে।
তোর ভাই
কিটা তোমার কিটা বলো বলো।
ওই রিজু তোকে দিছিলে রে। ও তুই খা, আমি আর খাবো না।
আমি খাই, খাও না গো, তুমি টক করে খাও।
বাবা, আমি যাবো,
না না
ও দাদা বলতে তুমি আমি দেইনি, আমি খেতে দিচ্ছি।
কোথায় যাবে?
আমি যাবো।
এলো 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 এলো
ব্যাস।
দেখা তো
ভাই, বুঝ না রে ভাই, উঠে পালিয়ে যাবে না।
ওই আসছে
হারিয়ে আসছে।
সেটা সেটা তুই আর শেখা
উঠবি উঠবি।
আমি যাবো। মানে
না ঝাল নেই।
ইচ্ছা করে পেলাতে।
Only one.
আরে তুই কি খাবি?
এ বসে বসে চলে আসছে খাইতে।
ও দেখ কম কম করে আলু দিয়ে খা না তো।
এ বসে বসে চলে আসছে খাইতে।
কে
ও অতক্ষণ বুঝে গেল।
ক্যামেরা বন্ধ করো না।
কখন খাই না তো এখন? হ্যাঁ তো না, এত বড় হা।
লেবু।
সবাই ওপরে বসে বসে ফুচকা খাচ্ছে, আর আমি একটু দু চারটে ফুচকা খেয়ে চলে এসেছি এখন রান্না করতে। ওপরে ভাত বসিয়েছি আর এপারে চিকেনের জন্যে মশলা কষছি। তো যতই যাই হোক না কেন, যেহেতু দু একদিন এসেছি তো সবাইকে নিয়েই তো আমাকে থাকতে হবে। তো তাই আমি কি বলতো একাই করছি। তো দেখো সবাই এখনও বসে আছে আর আমি রাত্রের জন্যে রান্না করছি। আবার এসে তো দেখো কেউ হেল্প করতে পারতো, সেই হেল্পও কেউ করবে না। তো কত একা সহ্য করবো বলো তো, আর একা করবো দু একদিন এসে।
এ বাবা,
আমি
রই যাবো রই যাবো রই যাবো।
না আমি রইবনি, তুমি যাও।
আগে আগে আজ জায়গাটা দিনে রই যাবো, আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে কালকে সকালে
না আমি রইবনি, তুমি যবে আসবানি তবে আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, যা দাদা সাবধানে যাবো।
আজকে খেয়ে দিয়ে যাও।
না আমি খাবো নি, আর রান্না করছি তোমাদের খাওয়া শান্তিতে।
আমাকে খেতে দাও না যখন।
হ্যাঁ তোমাদের খাও।
রয়ে যাও।
না তুমি শান্তি করে খাও, বাবা তোরা আসো ভালো করে খাও।
ভাত মাখিয়েছি, খাইয়ে খাইয়ে যা।
ও বাবা আমি পালিয়ে যাই। বাবা আমি পালিয়ে যাচ্ছি।
রইবানি আগে রই যাও।
আমি না, আমি না, আমি না।
আমি পাটা উপরে তুলে রাখি যাতে ক্যামেরা ধরা পড়ে পা দিয়ে ওরকম করে গড় করে যাইতে হয়।
আমি না, আমি না, আমি না।
কীরকম না কীরকম?
কে? আমি না, আমি না, আমি না।
পা ধরে কাঁদনি, যাবো যখন আস্তে আস্তে যাবো।
যাবো আমাদের তোমার।
তুমি কারিগরকে অর্ডার দিচ্ছ তো? ও আজকে তো ঠাকুর তৈরি শুরু হবে।
আইসো।
হ্যাঁ
তুমি আয় না ভাই, দেরি হয়ে যাবে।
আমরে তো
সত্যি কথা।
স্টার্ট করো।
যাবি না?
আচ্ছা রাগ করবি না, আবার আসবে। হ্যাঁ ব্যাগটা গেছি মাছ আর লেগে।
ও মা তুমি কই দিলি, ও যবে আইসনি তবে ডাকবো, না রেখে ডাকবো নি কিন্তু।
হ্যাঁ
চল। কি হয়েছে গো, কি করো কি?
বোকো বাচ্চার মতো পারিলে হবে? বাজারে ভেটকি মাছটা কি দেবো?
তুই আয় ঘর চল খাই।
রাত 10টার সময় এরকম বাচ্চা ছেলেকে নিয়ে বেরিয়ে আসতে হবে সত্যি কোনোদিন ভাবিনি। ও শ্বশুরবাড়িতে সবাই এসছে তাই আনন্দে আমরাও গেছিলাম 25শে ডিসেম্বরে। আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো ডিউটিতে, তো আমি থেকে গেছিলাম, যেহেতু সবাই একসঙ্গে হলে ভালো লাগে। আর ননদরা অনেক দিন পরে এসছে, কিন্তু আনন্দ করতে গিয়ে যে এতটা কষ্ট নিয়ে বাড়ি ফিরতে হবে সত্যি ভাবতে পারিনি। তো শ্বশুর শাশুড়ি অনেকবার নাচতে না বলছিল, আটকিয়েছিল, কিন্তু দেখো যা ননদ, ওরা একবারও বলেনি যে থেকে যা। দেখো মানুষের ভুল, বিকেল থেকে তোমরা সবাই দেখছো যে ওরা কিছু করছে না, আমি করছি একা। আর আমি যেহেতু এখানে বাড়িতে থাকি, কোনো কাজ করার অভ্যেস নেই, আর ওখানে গিয়ে হুট করে এতটা কাজ করতে আমার অনেকটা কষ্ট হচ্ছে। ওরা না বুঝেও দেখো যেন মনে করছে যে এক দুদিন এলো তো কী হয়েছে, সব কাজ করতে হবে ওকে। তবুও অনেক কিছু করেছিলাম। সন্ধ্যাবেলা ফুচকা করলাম, তো রাতে রান্না করলাম। হঠাৎ দেখো ওরা লঙ্কা কম খায়, তরকারিতে একটু ঝাল বেশি হয়ে গেছে, তাই খেতে বসে আমাকে এরকমই কথা বলছে। তো বলো কেউ কি ইচ্ছে করে এরকমই ঝাল করে?
তার উপর তো জামাইবাবু আছে। তো সবাই মিলে এরকম করলে তুমি বলো তো, তোমার হলেও সেখানে থাকতে ইচ্ছে করে? ওরা সবাই খেতে বসছে, সেই অবস্থা বাচ্চাকে নিয়ে বেরিয়ে এসেছে। এত রাতে, এখন বাজে 10টা, আর এতটা ঠান্ডা, আমাদের এখান থেকে বাড়ি যেতে 1-1.5 ঘন্টা সময় লাগবে, তবুও তারা আটকাচ্ছে না। শ্বশুর শাশুড়ি আটকালে কী হবে বলো তো? কিন্তু মেন কথাগুলো তো ওরাই শুনিয়েছে। তো যাই হোক, এতটা কষ্ট করে বাড়ি।